প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের একশো বত্রিশ পৃষ্ঠার যে দুটি বিন্দুর দূরত্ব বিষয়ক আমরা আজকে পাঠটা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে আমরা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস শিখবো আসলে। যেমন দেখো, মানচিত্র তৈরি করার সময় বিভিন্ন বস্তুর মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করে গ্রাফ কাগজে সঠিকভাবে আনুপাতিক হারে বস্তুগুলোর অবস্থান চিহ্নিত করতে হয়। তো এখন আমরা বিভিন্ন বস্তুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব এবং মানচিত্রে বস্তুগুলোকে দূরত্বের আনুপাতিক হারে চিহ্নিত করব। পিথাগোরাসের উপপাদ্য, যা তোমরা আগেই জেনেছো, ব্যবহার করে দুটি বস্তু হ্যাঁ বা বিন্দুর দূরত্ব নির্ণয় করা যায়। দেখো, এরকম লেখ কাগজে ধরো যে এখানে একটা বিন্দু আছে, হ্যাঁ আবার এইখানে একটা বিন্দু আছে, তাহলে এই দুইটা বিন্দুর যে একটা ডিস্টেন্স বা দূরত্ব, হ্যাঁ এই দূরত্বটা আমরা আমরা আসলে স্কেল দিয়ে মাপবো না, আমরা সঠিকভাবে হচ্ছে যে সূত্র আছে, সূত্র ইউজ করে আমরা শিখবো যে এই দুটো বিন্দুর আসলে ডিস্টেন্স বা দূরত্বটা কিভাবে পরিমাপ করতে হয়। তো এখানে হ্যাঁ দেখো, আমি আগেই তোমাদের একটু একশো তেত্রিশ পৃষ্ঠা নিয়ে যাই। এখানে এটা হয়তো আমরা আজকের পাঠে করবো না, তারপরেও দেখাই যে এখানে গণিতবিদরা কিন্তু বসে নেই যে একটা জিনিস যে অত কষ্ট করে বের করতে হবে তা না, তারা কিন্তু সূত্রই তৈরি করে ফেলেছে। দেখো, তো এইখানে পি একটা ধরো যে বিন্দু, হ্যাঁ যার স্থানাঙ্ক আমরা চলক দিয়ে দেখাই, ধরো যে X one comma Y one. হ্যাঁ আরেকটা বিন্দু আমরা ধরলাম যে কিউ, যার স্থানাঙ্ক হচ্ছে X two comma Y two. তো এই ক্ষেত্রে আমরা দেখো এই পি আর কিউ, হ্যাঁ লেখ কাগজে হয়তো বা যে কোনো জায়গায় থাক, যে কোনো চতুর্ভাগেই থাক না কেন, এখানে ধরো যে পি আছে, আবার এইখানে কিউ আছে। তো এই দুইটা বিন্দুর যে ডিস্টেন্স, দূরত্বটা, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত, এক্স ওয়ান, মানে এগুলো কোনো একটা সংখ্যা, আর ওয়াই ওয়ান। আর কিউ বিন্দুর স্থানাঙ্ক ধরো যে X two comma Y two. তো এক্ষেত্রে আমরা এই পি আর কিউ এর যে দূরত্ব অর্থাৎ পি কিউ, হ্যাঁ এটা বের করতে গেলে দেখো আমরা এই সূত্রটা ইউজ করব যে পি কিউ সমান এখানে একটা রুট ওভার হবে, কেন হবে সেটাও কিন্তু আমরা দেখবো আজকের পার্টে। হুম তো এইটা হচ্ছে যে এই ভুজদ্বয়ের হ্যাঁ হচ্ছে যে অন্তর বা পার্থক্য বলতে পারো বা বিয়োগফল, হ্যাঁ অর্থাৎ X two minus X one তার উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, আর মাঝখানে হচ্ছে যোগ। এটা সূত্রই, কেন আসছে কিভাবে আসছে সেটা আমরা একটু পরে দেখব। হুম আরেকটা যেটা হবে সেটা হচ্ছে Y two minus Y one, Y two minus Y one তার উপর স্কোয়ার। হ্যাঁ এখন এখানে তোমরা একটা কথা বলতে পারো যে এক্স ওয়ানটা আগে নেওয়া যাবে কিনা। হ্যাঁ যাবে, যদি তুমি এক্স ওয়ান আগে নাও তাহলে হ্যাঁ যেটা হবে যে X one minus X two whole square plus, সেক্ষেত্রে কিন্তু ওয়াই ওয়ানটা আগে নিতে হবে, Y one minus Y two whole square. তো আমরা এরকম তোমাদের দেখো একটু সংখ্যা দিয়ে দেখাই যে ধরো যে একটা পি বিন্দু আছে, হ্যাঁ থ্রি ফোর এর স্থানাঙ্ক, আর একটা কিউ বিন্দু আমরা দিলাম যার স্থানাঙ্ক হচ্ছে ধরো যে ফাইভ সিক্স। তো এইটা হচ্ছে আমাদের কি এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এইটা হচ্ছে এক্স টু, এটা ওয়াই টু। তাহলে এই পি কিউ এর যে দূরত্ব সেটা হচ্ছে আমাদের সূত্র অনুসারে দেখো আমরা প্রথমে এক্স টুটা আগে নিয়ে দেখাই যে five minus three X two minus X one whole square, মাঝখানে হচ্ছে প্লাস, আর এটা আগে নিলে নেক্সট টাইম ওয়াই এর ক্ষেত্রে এটা আগে নিতে হবে, অর্থাৎ six minus four whole square. Okay, এখন দেখো এখানে বিয়োগ করলে হচ্ছে দুই, হ্যাঁ দুইয়ের উপরে স্কোয়ার মানে কত চার। এখন এখানে একটা কথা বলতে পারো যে রুট ওভার নিলে তো আসলে প্লাস মাইনাস নিতে হয়, আসলে দূরত্ব কখনো মাইনাস হয় না, এই জন্য মাইনাসটা এখানে অ্যাভয়েড করা হয়। তাহলে এটা বিয়োগ করে হচ্ছে দুই, হ্যাঁ তারপরে দুইয়ের উপর স্কোয়ার প্লাস এটাও বিয়োগ করে হচ্ছে কত দুই, দুইয়ের উপর স্কোয়ার। তাহলে এটা আমরা স্কোয়ার করে পাবো হচ্ছে চার, হ্যাঁ আর এটা টু স্কোয়ারে চার, তারপরে চার চার যোগ করলে হচ্ছে আট, রুট ওভার আট। হ্যাঁ তো এই জায়গায় কিন্তু একটা কাজ করে নেওয়া যায়, আটকে দেখো একটা পূর্ণবর্গ সংখ্যায় ভেঙে নিতে হয়, যেমন সব সংখ্যা এটা হয় না, দুই গুণন চার। হ্যাঁ এরপরে হচ্ছে যে এখানে রুট ওভারটা আমরা আলাদা করে দিতে পারি, রুট ওভার টু গুণন রুট ওভার ফোর। তো এটা রুট ওভার টুই থাকলো, আর রুট ওভার ফোর মানে হচ্ছে টু, হ্যাঁ সেই টুটা কিন্তু হচ্ছে যে যখন এই রুট ওভার ছেড়ে দেয় তখন সামনে নিয়ে আসতে হয়, অর্থাৎ এই রুট ওভার আটের বদলে আমরা টু রুট টু লিখতে পারি। তো এবার আমরা একটু ভিন্নভাবে দেখি যে আমি যদি এক্স ওয়ানটা আগে লিখি, অর্থাৎ এইটা হচ্ছে এক্স ওয়ান, হ্যাঁ আর এইটা হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে দেখো root over X one minus X two five, তার উপরে স্কোয়ার, মাঝখানে হচ্ছে প্লাস, তারপরে এখন এটাই আগে নিতে হবে ওয়াই ওয়ানটা, তো Y one minus Y two তার উপরে স্কোয়ার, একই রেজাল্ট পাবো আমরা দেখো। তো এটা বিয়োগ করলে হচ্ছে মাইনাস টু, তো এই হলো মাইনাস টু এর উপরে স্কোয়ার প্লাস এটাও বিয়োগ করে হচ্ছে কত মাইনাস টু, মাইনাস টু এর উপর স্কোয়ার। তো আমরা এটা কিন্তু শিখেছি মাইনাসের উপর কোনো জোর পাওয়ার, অর্থাৎ দুই চার ছয় আট এগুলো থাকলে প্লাস হয়ে যায়, আর এটা টু স্কোয়ারে হচ্ছে ফোর, ফোর প্লাস এটাও দেখো মাইনাসের উপর জোর পাওয়ার আছে তাহলে প্লাস হয়ে যাবে, আর ফোর, এই যে একই জিনিস চলে আসছে রুট ওভার আট। তারপরে এই ক্যালকুলেশন করলে এটাও কিন্তু টু রুট টু হবে। তো এখানে আমরা যে কোনোটাই আগে লিখতে পারি, কিন্তু আমি যদি এই বিন্দুর এই স্থানাঙ্কটা আগে নেই যে এটা বিয়োগ এটা, তাহলে এখানে আবার এটা বিয়োগ এটা নিতে হবে, আর যদি এইটা বিয়োগ এটা নেই তাহলে এখানেও কিন্তু এটা বিয়োগ এটা দিতে হবে। আমরা দেখালাম যে দুই ক্ষেত্রে কিন্তু একই আসে। এখন এই সূত্রটা আসলে কিভাবে আসছে, কেন আসছে, হ্যাঁ সেটার জন্যই আজকের এই পার্টটা। তো এইখানে দেখো হ্যাঁ পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে দূরত্ব নির্ণয়। তো এখানে এই যে একটা অক্ষ টেনে নিয়েছে, হ্যাঁ এটা হচ্ছে এক্স ওয়াই সমতল বলা হয়েছে। তো এটা আসলে আগেই যেহেতু করে দেওয়া আছে এখানে হ্যাঁ বুঝতে একটু সমস্যা, আমরা যার কারণে এটা লেখ কাগজে হ্যাঁ স্থাপন করে নিচ্ছি। আর এখানে যেহেতু কোনো মাইনাস মান নেই, আমরা যার কারণে এটা প্লাস প্যাটার্ন করলেও করা যাবে, সমস্যা না, আমরা প্লাস প্যাটার্ন করেই দেখাই। তো এই হচ্ছে আমাদের এক্স অক্ষটা, এইটা পুরোটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, তো এটা এক্স আর এখানে লিখবো আমরা এক্স ড্যাশ, আর উলম্ব বরাবর এইটাকে ধরলাম ওয়াই অক্ষ, তাহলে এটা উপরে লিখতে হবে ওয়াই, আর এইটা মূল বিন্দু ও, আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। ওকে, এবার দেখো এখানে যেটা বলেছে যে এই যে পি একটা বিন্দু থ্রি ফোর, কিউ একটা বিন্দু হচ্ছে নাইন সেভেন। এখন এই পি আর কিউ এর মধ্যবর্তী দূরত্বটা বের করবে। তো এই বিন্দুগুলো আমরা যদি বসাই তাহলে পি থ্রি ফোর, তাহলে দেখো এই ডান দিকে আমরা তিন ঘর যাব, এক দুই তিন, আর উপরের দিকে চার ঘর এইখানে। এটা হচ্ছে আমাদের পি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা ফোর। এই বিন্দু স্থানাঙ্ক বসানো আমরা আগে শিখিয়েছি। এরপর কিউ বিন্দু আছে নাইন সেভেন, তাহলে ডান দিকে আমরা নয় ঘর যাব, এখানে পাঁচ আর চারে নয়, আর উপরে সাত ঘর যাব, তাহলে পাঁচ ছয় সাত, এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমাদের কিউ বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে নাইন কমা সেভেন। ওকে, এখন দেখো এই যে পি আর কিউ এর হ্যাঁ মধ্যবর্তী দূরত্বটা এটা আমরা বের করব, কিন্তু আমরা এখন স্কেল দিয়ে মাপবো না, হ্যাঁ স্কেল দিয়ে মেপে এটা কিন্তু অ্যাকুরেট পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, হ্যাঁ এখন হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল করে দেখো পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে পি আর রেখাংশ, পি বিন্দু থেকে এই যে পি বিন্দু থেকে হুম এক্স অক্ষের সমান্তরাল, এই যে এইটা হচ্ছে এক্স অক্ষ, তার সমান্তরাল করলে কি এই দিকে যাবে, কিন্তু আমরা এই বরাবর রাখবো। এই যে পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে পি আর আঁকা হয়েছে। তো আমরা এই লেভেল পর্যন্ত আসবো, এইখানে এইটা, তাহলে এখানে আমরা নাম দিলাম আর। তো এই কথাটা বলা হলো যে পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে পি আর রেখাংশ এবং কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল করে কিউ আর রেখাংশ আঁকি। তো এই কিউ বিন্দু থেকে হচ্ছে এই যে ওয়াই অক্ষ আছে এর সমান্তরাল করে এই যে এইটা আঁকলেই, এটা কিন্তু এই যে ওয়াই অক্ষের দেখো সমান্তরাল আছে, সমান্তরাল মানে কি রেল লাইনের মতো হতে হবে, সমান যে হতে হয় তা না। তো এই কিউ আর আঁকি। ওকে, যারা আর বিন্দুতে ছেদ করে তাহলে এইটা আমরা যদি পি আর কিউ তো আমাদের যোগ করাই আছে, তাহলে এই তো এখানে আমাদের কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হলো। দেখো এই যে পি কিউ আর, যেহেতু এই যে আর কোণটা সমকোণ, এরকম স্ট্রেট খাড়া থাকলে এটা সমকোণ হয়, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হলো। তো এইটা হওয়ার কারণেই আমরা দেখো পিথাগোরাসের উপপাদ্যটা এখানে ইউজ করতে পারবো। তো পি এবং কিউ বিন্দু দ্বয়ের দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে পি আর কিউ বা পি কিউ আর ত্রিভুজের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কোন বাহুটা তুমি আগে দিলে পরে দিলে, সমকোণী ত্রিভুজটি বিবেচনা করো। তো এবার বলো তো আর বিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে লক্ষ্য করো পি আর রেখাংশটি এক্স অক্ষের সমান্তরাল, হ্যাঁ তাহলে আর এর স্থানাঙ্ক কিন্তু আমরা এমনি বের করতে পারবো এই যে এইখানে, তাহলে এদিক থেকে আসো পাঁচ আর এদিকে আরো চার নয়, আর উপরে গিয়েছে দেখো এক দুই তিন চার, তাহলে হচ্ছে নাইন কমা ফোর। এটা হচ্ছে আমাদের এই যে আর বিন্দুর হ্যাঁ স্থানাঙ্ক।
তো এরা যেটা বলেছে যে লক্ষ্য করো পি আর রেখাংশটি এক্স অক্ষের সমান্তরাল। এই যে পি আরটা দেখো, এটা এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। তো এক্স অক্ষের সমান্তরাল হওয়ার কারণে রেখাংশের প্রত্যেক বিন্দুর কোটি সমান, অর্থাৎ কোটি মানে হচ্ছে কি ওয়াই স্থানাঙ্ক, এই যে ফোর, তাহলে এই যে এই রেখাটার উপর তুমি যতগুলোই বিন্দু নাও না কেন, যদি এখানে নাও, এখানে নাও, আরো বিভিন্ন জায়গায় নাও, তাহলে এই কোটিটা সমান হবে। হ্যাঁ, মানে বিষয়টা যে এক্স অক্ষের যদি সমান্তরাল হয়, এক্স অক্ষের সমান্তরাল যদি হয় কোনো রেখাংশ, তাহলে সেই রেখাংশের উপর যতগুলো বিন্দু নেবে সেই বিন্দুগুলোর কোটিগুলো সমান হবে। আবার একইভাবে কিউআর, এই যে কিউআর রেখাংশটা দেখো ওয়াই অক্ষের সমান্তরাল ছিল এটা, তো সেক্ষেত্রে তা ওয়াই অক্ষের যদি সমান্তরাল হয় সেক্ষেত্রে এই রেখাংশের উপর তুমি যতগুলো বিন্দু নেবে, যেমন কিউ আছে, আর আছে, আরো যদি মাঝখানে নেওয়া যায়, সেক্ষেত্রে তাদের ভুজগুলো সমান হবে, এই যে নাইন, এই যে নাইন। মাথায় রাখতে হবে যে এক্স অক্ষের সমান্তরাল, এই যে এটা এক্স অক্ষ, তার সমান্তরাল যদি কোনো রেখাংশ হয় তাহলে সেই রেখাংশের উপর যতগুলো বিন্দু নেবে তাদের কোটিগুলো সমান হবে। হ্যাঁ, আর কোনো একটা রেখাংশ যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয়, যেটা কিউ আর হয়েছে, সেক্ষেত্রে সেই রেখাংশের উপর তুমি যতগুলো বিন্দু নাও না কেন তাদের ভুজগুলো সমান হবে। সুতরাং আর বিন্দুর স্থানাঙ্ক তাহলে নাইন ফোর, আমরা এটা এমনি গুণে কিন্তু বের করে ফেলেছি নাইন ফোর। ওকে, এবার এখানে পি ও আর বিন্দু দ্বয়ের কোটি একই থাকায়, তাহলে পি আর আর এর দেখো কোটিটা একই ফোর ফোর, হ্যাঁ, কোটি একই থাকায় পি এবং আর বিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে বিন্দু দুটির ভুজ দ্বয়ের অন্তরের সংখ্যাগত মান। অর্থাৎ এই পি আর সমান আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে, যেহেতু এই দুটো একই, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে ফোর মাইনাস ফোর করলে কি জিরো হয়, জিরো তো এখানে ভ্যালু নেই। হ্যাঁ, তো আমরা বড়টাই আগে নেব, নাইন মাইনাস থ্রি, তার সংখ্যাগত মান বলেছে, তার মানে মাইনাসটা অ্যাভয়েড করতে হবে, দূরত্ব যেহেতু মাইনাস হয় না, যার কারণে আমরা থ্রি মাইনাস নাইন নেব না, নাইন মাইনাস থ্রি সিক্স। একইভাবে এইখানে আর কিউ যেটা আছে, এই যে আর কিউ, হ্যাঁ, এদের দেখো ভুজ দুটো সমান, যেটা সমান সেটা বাদ দিতে হয়, আর বাকিটা আমরা এই বড়টা থেকে ছোটটা মাইনাস করবো, অর্থাৎ দূরত্বটা হচ্ছে সাত মাইনাস চার ফোর, হ্যাঁ, সমান সমান হচ্ছে তিন। তো এখান থেকে দেখো পি আর এর একটা মান বের হয়ে গেল, যে এই পি থেকে আর এই এই ডিস্টেন্সের এই দূরত্বটা যেটা, সেটা হচ্ছে যে এই দুটো যেহেতু একই, এটা কিন্তু আমরা সূত্র দিয়ে একটু আগে দেখালাম প্রথমেই যে সূত্র দিয়ে আমরা বের করতে পারবো, কিন্তু আসলে সূত্রটা কিভাবে এসছে নতুন কারিকুলামে আসলে এগুলোই বেশি আলোচনা হয়। তো যখনই এই ঘটনাটা হলো যে কোটি দুটো সমান, তার মানে এদের ডিস্টেন্সটা হবে, যেমন ধরো কি বলি তোমার, এইটা হচ্ছে বাড়ি, এইটা হচ্ছে স্কুল, এইটা হচ্ছে বাজার। তো আমি ধরো যে বাড়ি থেকে স্কুল ধরো ফাইভ কিমি, স্কুল থেকে বাজার ধরো থ্রি কিলোমিটার।
আচ্ছা, তাহলে এই টোটাল যে দূরত্বটা বাড়ি থেকে বাজার, তখন আমরা এটা কি করি, হ্যাঁ টোটালটা কিন্তু যোগ করি, পাঁচ যোগ তিন তাহলে আট কিলোমিটার। তো এখন আমি যদি এই পুরো দূরত্বটাই বলে দিই যে এটা আট কিলোমিটার আর এতটুকু হচ্ছে তিন কিলোমিটার, তাহলে এতটুকু কত, তখন কিন্তু আমরা ঠিকই দেখো আট থেকে তিন মাইনাস করি, বিয়োগ করে এটা পাই। একই রকম ঘটনা যে আমি দুইটা জায়গার যখন দূরত্ব চাচ্ছি তখন এই জিনিসটা যেহেতু একই তাহলে ওটা আমরা বাদ দিয়ে দিলাম, হ্যাঁ জাস্ট নাইন মাইনাস থ্রি করলেই আমরা পি আর এর মানটা পেয়ে গেলাম। আমাদের পি আর এর মান হলো, আমরা আসলে সূত্র দিয়েই করতে পারবো, এটা জাস্ট দেখানো হয়েছে সিক্স। আর একইভাবে এই যে আর কিউ হ্যাঁ বা কিউ আর এর মান হচ্ছে ভুজ দুটো সমান, তাহলে এই কোটি দুইটার অন্তর হ্যাঁ বা বিয়োগফল, তাহলে সাত মাইনাস চার এটা হচ্ছে তিন, এইটা হচ্ছে আমাদের আর কিউ এর মান থ্রি। তো আমরা জানি সমকোণী ত্রিভুজের যখনই দুইটা বাহুর মান জানা থাকে তখন আমরা পিথাগোরাসের সূত্র হ্যাঁ অ্যাপ্লাই করে অপর বাহুটা বের করতে পারি। তো এই সমকোণী ত্রিভুজের দেখো এটা যদি সমকোণ হয় তার বিপরীত বাহু পি কিউ, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা শিখেছি যে অতিভুজের উপর যদি স্কোয়ার দেওয়া হয় অর্থাৎ পি কিউ স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ারের সমষ্টির সমান হয়। আচ্ছা, এরপরে আমরা এখানে জাস্ট হচ্ছে যে স্কোয়ারটা এই পাশে পাঠিয়ে দিলে রুট ওভার হয়ে যাবে, আর রুট ওভার দিলে মাইনাস দেওয়ার কথা, দূরত্বের ক্ষেত্রে যেহেতু ঋণাত্মক মান নেওয়া হয় না এই জন্য মাইনাসটা নেওয়া হয়নি। হ্যাঁ, এর উপর রুট ওভার চলে আসলো। এবার আমরা জাস্ট মানগুলো বসিয়েছে, পি আর এর যে মান এখানে আসলে বের করাই ছিল, ডাইরেক্ট আমরা ছয় বসিয়ে দিলেও হয়ে যেত। তো এটাই দেখো এখানে এই যে এই মানগুলো আবারও এইভাবে লিখেছে নাইন মাইনাস থ্রি, একবারে সিক্স স্কোয়ার দিলেও হয়ে যাবে এটা। আর এখানে আর কিউ এর মান ছিল থ্রি, ওরা এইভাবে লিখেছে। যাই হোক, তাহলে সিক্স স্কোয়ারে ছত্রিশ আর থ্রি স্কোয়ারে নাইন, এটা যোগ করে হবে পঁয়তাল্লিশ, রুট ওভার পঁয়তাল্লিশ। তারপরে ওই যে আমরা রুট ওভার আটকে যে ক্যালকুলেশন করে দেখিয়েছি এটা সেইভাবে করা হয়েছে। দেখো পঁয়তাল্লিশকে আমরা হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ লিখতে পারি, পাঁচ গুণন নয়, এই যে একটা পূর্ণবর্গ সংখ্যায় নিয়ে আসতে হয়। সব ক্ষেত্রে এটা হয় না, যেমন রুট ওভার একুশ থাকলে সম্ভব না, তিন সাথে একুশ করে কোনো লাভ হবে না, তিন এবং সাত দুটোই কিন্তু অপূর্ণবর্গ সংখ্যা। তো এইটা যদি হয় তাহলে এখান থেকে রুট ওভারগুলো আলাদা করলে এরকম করে লেখা যায়। তারপরে এইটা দেখো রুট ওভার করলে থ্রি হয়ে যায়, ওই থ্রিটাকে সামনে নিয়ে আসলে থ্রি রুট ফাইভ, এই যে এটা লেখা হয়েছে। তো এই পি আর কিউ এর মধ্যবর্তী দূরত্ব তাহলে থ্রি রুট ফাইভ, এটা আমরা যদি সূত্র দিয়ে করতাম, দেখো আমাদের পি আর কিউ এর যে স্থানাঙ্ক আছে, পি এর স্থানাঙ্ক এখানে ছিল থ্রি ফোর আর কিউ এর স্থানাঙ্ক আসছে নাইন সেভেন। তো এই যে এখন দেখো সরাসরি আমরা সূত্র দিয়ে বের করতে পারবো। হুম, তো আমরা এই বড়গুলোই নেই, আমরা এটা দেখালাম তখন যে এটা থেকে এটা নিলেও একই রেজাল্ট আসে, nine minus three whole square মাঝখানে plus seven minus four whole square, তাহলে এটা হচ্ছে সিক্স, সিক্স স্কোয়ারে ছত্রিশ, আর এটা হচ্ছে আমাদের কত তিন, তিন স্কোয়ারে নয়। এই যে দেখো এখানে পঁয়তাল্লিশ চলে আসছে। তারপরে এটাকে হ্যাঁ ওইভাবে একটু আগে যেটা দেখালাম পাঁচ নং পঁয়তাল্লিশ করে আলাদা করে নিলে এটা আসে। তো যাই হোক, আমরা সূত্র ইউজ করে ডাইরেক্ট কিন্তু অঙ্কগুলো করতে পারবো। আজকের পার্ট এখানেই শেষ, ধন্যবাদ।